অনেকদিন পরে পুরো আবার ব্লগ দিতেছি। এই জায়গাটা আছে না অন্যরকম একটা, মানে কবে আবার আইফোন টাইফোন কিনলি? নির্মল এটা। কত ধরনের ফটো স্টেপ। আরে ঘুমাইয়া। দাও, এই যে সানসেটটা। Hey guys, good morning, sorry, sorry, good afternoon. নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইজ, অনেকদিন পরে পুরো আবার ব্লগ দিতেছি। আর এটা আমার মোবাইল না, আমার মোবাইলে এটি সবটি ফটো তুলতেছে। তো এটা আর একটা আমার লগে আর একটা মোবাইল, ওই রিপন দের মোবাইল, তো নতুন Realme Narzo 70 turbo, তো মোবাইলটা লইছে। মানে এটা দিয়েও টেস্ট করমু কিরকম ক্যামেরা, আর পুরা মানে ব্লগটাও করলাম, পুরাটা হইতো না, অক্ষণের পার্টটা পুরাটা তোমরা লগে শেয়ার করি আর কি। আর এদিকে দাও, পিছে তো দেখতে আছো, জাগাটি দেখো, পুরা জাগাটি মানে আগরতলা শহরে দেখো, কোনা কানির মধ্যে পুরা বাড়ি ঘর বানাইয়া শেষ। আর এই জায়গাটি দেখছো নি, মানে এত সেরা জায়গা। ওই তো সামনে আরেকটা জিনিস দেখায়, ওই তো সামনে নির্মল, সামনে হচ্ছে নির্মল আছে। আর সামনে নির্মল, মনে হচ্ছে নির্মলের রোডটা দিয়া ঢুকলাম, কিন্তু ওখানে আর যাইতাম না নির্মলে। ওই না, নির্মলে না যাইয়া এদিকে কিছু দেই, ফটো টটো তুলতে পারিনি। আর এটি ফটো তুলতেছে, জায়গাটা দেখতে এত একটা ভালো লাগছে। তো কত দূরে দূর আমরা এদিকেও আছে, কিন্তু এই জায়গাটা আছে না অন্যরকম একটা, মানে অন্যরকম দেখতে, অন্যরকম লাগতেছে। এদিকে একটা ব্রিজ টিজ আছে। কিতারে মাইন, কেরকম লাগতেছে জায়গা?
সেরা, অসাম।
ওই হাতের মোবাইলটা ই ফটো তুলাতে। তে লোক কেডা লোকেশনটা কেডা দিছে আপনারে? তে লোকেশনটা আপনারে দেখাইছে।
তোমরা ভিজিট করতে পারো গাইস।
কবে আবার আইফোন টাইফোন কিনলি? কইছ তা? তুই তে বলে আবার কি আইফোন টাইফোন কিনছে? মানে এমন একটা ব্রিজে আছি, এমন একটা জায়গা দাঁড়াইছি। এই তো গাছতলা টলা একবারে ফটো টটো, সেই ফটো উঠতেছে, সেই সেই। ওখানে মোবাইলটা হয়ে যা জলটার মধ্যে তুই এমন মারি লাগবে। 2 দিন আগে মোবাইল কিনছে, কবে তুই অক্ষণে আমার মোবাইল দে। না, খেতে টেতে যাইতাম ভিডিও শুটে লেগিয়া ভাবতাম। তো চলো পরে সামনে যাই দেখা হইতেছে, জায়গাটি আছে না সেই সেই সেই। তো হে গাইস, এখন আমরা তিনজনে আইছিলাম, চলা চলা আইফোন এটা, এত বাতাস হচ্ছে না। তো আমরা তিনজনে আইছিলাম, তো কথা ছিল ভর্তি অনেক, তো ভর্তি টর্তি হইয়া বাইর যাই লাভ নাই, তেও কয় চল ফটো তুললাই। তো তেও ড্রেস আপ করে আইছে, এই হইলো তো ড্রেস আপ, তেও ড্রেস আপ করে আইছে, তো চল ঘুরি, তো ঘুরতে পারছি। আর জায়গাটি দেখা মানে, তো চলো।
একজন প্রফেশনাল ফটোগ্রাফার আনছি আমরা, পিছনে পিছনে।
জীবনে কিটা মানে সেই ফটো তুলে, হ্যাঁ?
সেই, সেই, আমাদের পার্সোনাল ফটোগ্রাফার।
কিতারে এনো নি?
কনিকাস।
মামা তে দেখি তার করে।
তো এরা আমরা এটা তো আর ফটোগ্রাফার ভিডিওগ্রাফার তো মাইন নগর চলো।
ওই লোকটা থেকে আমরা একটু আগে অনেক ভালো হয়েছে, কিন্তু রিপন খেতে পারিনি।
হ্যাঁ?
ও একটা কুলফি নিয়েছিল, বাট ওটা ভালো করেনি, আমাদেরটা অনেক ভালো করেছে।
আমরা ফেস ছিল অনেক বহুত ভালো হয়েছে।
অনেক অনেক।
এত পুরো আমরা থেকে আর উঠে খাইছে।
দিন হতে আসা আজকে জেসা।
হ্যাঁ।
গাছ জায়গা ভালো না, ওই জায়গার রোডটা অনেক
মানে এতদিন আমরার মতো পরিস্থিতি আছিল, এবার কোনো আছে তারা দিয়ে দাও।
ধান খেতে দিলাম চলো চা মাইনে ওবড়া
এটি পুরো গর্ত হয়ে গেছে, পুরা মানে
হ্যাঁ
এদিকে দাঁড়ায় ধান খেতে দুটো ধান খেতের মধ্যে এদিকে ধানটি বড়
রুটটা পুরা গর্ত গর্ত হয়ে গেছে। তো কোন ধান খাতে
সেটা না সেটা তো টাকাটা দিয়ে কত বড় এরিয়া দিয়া
ওই দেখ একটা বই না না শশা শশা।
এখন নি
হ্যাঁ তো চলো সামনে থেকে দেখা হইতেছে। আর এখন ড্রাইভার আছে, ড্রাইভারে তো ড্রাইভিং করতেছে, আমরা থাউগা বইয়ে দিছি। তো চলো সামনে যায় দেখা হইতেছে। আরো কিছু ফটো বাকি রয়েছে, যে ফটো অনত ঠিক করে সব তুলছে না।
জানো না সামনে মিনি ব্লগে
হ্যাঁ হ্যাঁ নৌকাটি, হ্যাঁ নৌকাটি সেরা
লাগে তো কইছি আমি তো জায়গাটা দেখো
নৌকাটি ঘুমাই টুমাই তুলে এলাম কি দেখো সে হইব সে।
ও মেয়েরার মতো।
হ্যাঁ নৌকাটি সে হইব
নৌকা ডর না
আর উঠবো।
ওই দেখো গরমের একটা বিখ্যাত ফল কাঁঠাল।
এদিক দিয়ে। তো চলো পরে দেখা হইতেছে। গাড়িগুলো একটু বেশি হয়ে গেছে, তার কারণে ঠিক করে বিরুটা আইতেছে না বুঝছো। আজকে বাড়ি দিয়ে হালা দিব আমরা রে। নীরমহলটা এটা সামনে আমরা পার করে আইছি নীরমহলটা রে, মানে নীরমহলটা আমরা ওই হাতে বলে নীরমহল বানাইছে নীরমহলটা রে পার। হ্যাঁ তো যেটা বলে নীরমহল।
তে কত এরা রে এটা বলে তের বাগা হচ্ছে।
আরে তোরা ভাগ করলে নীরমহল ভাগ করলে জায়গা সম্পত্তি ভাগ না, নীরমহলটা রে ভাগ ধরে তত্তা দিব নীরমহল যে বানাইছে।
বীর বিক্রম কিশোর মানিক, বীর বিক্রম কিশোর মানিক।
এটা সত্যি না বাচ্চারি এই বলে এত জেডা বানাইছে।
আমি কইছি মানে এটা
ও মা গো, হয়তো জেডা বলে বীর বিক্রম মানে কেউ কিরম জেডা
বীর বিক্রম কৃষ্ণ তো আমাদের এতই
এত খুঁজো তো ভাই আরে তোর খুঁড়তা তো দাঁড়া তো ভাই।
তো জেডা তো ভাই লিগা কোনো জায়গা মিস দিছে না।
এই অ্যান্সার দিয়ে দিছি।
এর মধ্যে তারা দাঁড়ায় আর ধর্মজাল দিয়া মাছটা ধরে। আর এদের মধ্যে এতে ভিতরে ঢুকিয়া পুরো ফটো আরম্ভ করে দিয়েছে। আর আরেকটা জায়গা তুলনার ইটান আছে, ওই সামনে দেখো নৌকাড়ি। তো যাই নৌকাড়ি যায় তুলনার ইটান আছে, নৌকাড়ি সেরা হয়ে বসে তখন নামতাছি না। আর এদিকে আছে না জল, পুরো এই ব্রিজটা পুরো সুইয়ালা, এমন জল, এই ব্রিজটা পুরো সুইয়ালা, পুরো উঁচা উঁচা। ওই এই সামনে একটা গেট আছে দেখছো নি, এই গেটটা দিয়ে গেটটার উপরে ফটো তুলছি প্রথম। আর প্রথম হচ্ছে বড় নৌকাটা যেমন, কিন্তু বড় নৌকাটা যেত না, সামনের ওই ছোট নৌকাটাতে যাই, ছোট নৌকাটা সেই হইব, এটার থেকে বইয়া মানে ব্যাকগ্রাউন্ডটা সেই হইব আর কি। তো চলো যাই।
না না, তো চলো।
ভাই ভাই শেয়ার ফটো।
কত ধরনের ফটো স্টেপ, আরে ঘুমাইয়া তারা লাইফে তারা জীবনে এত ফটো তুলছে না, অনেক স্ট্রাগল করতেছে। আর আমরা ল্যান্ডা থাকতে ফটো তুলতে দৌড়াদৌড়ি করি। এটার মধ্যে লাইক কম 2 লাখ তুলে লাভ দিতেছে, আর দিতেছে ফটো তুলে। বাহ গাইস, আমরা এখন মানে পুরা বাইরে গেছি, আস্তে চলো একটু, আমরা পুরা বাইরে গেছি, শেষ ফটোশুট যাওয়া শেষ।
অনেক স্ট্রাগল, অনেক স্ট্রাগল পরে অনেকটা ভিউ পরিমাণ তো আমরা একটা ফটো তুলেছি শুধু বলতে গিয়ে।
পুরা অকন নৌকার মধ্যে জানি তুলে গেছে, জল পুরা ডুবে যেতেছে, এটি পুরা নৌকা পুরা সিটে।
নৌকা তো
Respect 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 cameraman, respect for cameraman.
হ্যাঁ হ্যাঁ Cameraman, এ শুনি ক্যামেরাম্যান খালি ক্যামেরা লেগে আমার হচ্ছে ক্যামেরাটা লয়ে যাবো, ক্যামেরাটা আমার বাইকও মাইনা কিটারে মাইনা হাতে ফটো।
শুধু ক্যামেরাম্যানটা প্রফেশনাল তো ভাই।
হ্যাঁ এটে রে হাতে মানে সেই সেই ফটো তুলতে রে।
কাকা আজকে দিনটা খুব ভালো কেটেছে নাকি দেখো,
হ্যাঁ হ্যাঁ আজকের দিনটা সেই সেই
ভালো লাগে।
ভালো লাগছে, ভিউটা কেমন লাগছে?
আরো ওয়েদারটা ভালোই,
হ্যাঁ আজকে
আর আজকে আরো পেপসিটা আরো ভালো লাগছে।
ঠান্ডা ঠান্ডা লাগে।
আরে হাতে কলফি গেছে।
আমি তো ওটা স্বর্গ স্বর্গ এখানে।
তো গাইস ঘুরে টুরে তাই হয়েছিলাম, আর এখন জাস্ট বিকাল হয়ে গেছে। আর এখন আছে আমরা বাড়ির মানে আমরা বাড়ির সামনে, তারা বাড়ির সামনে বালু করে যেন নদীর থেকে পুরা বালু তুলে। তার লাইসেন্স আছে নি বালু তুলে দে?
লাইসেন্স টাকা,
হ্যাঁ
এক বান্ডেল টাকা এর লাইসেন্স।
ওই টাকা দিলে বলে পুরো লাইসেন্স। আর যাও এই যে সানসেটটা কি সেরা একটা সময় হয়েছে। আর সামনে হচ্ছে নদী, আর আমরা প্রত্যেকদিন স্নান করি। ওই জায়গা দিয়ে একটা গাটলার মতো আছে, গাটলা না পোলা মানে যেদিক দিয়ে সেদিক দিয়ে গাটলা, এমনি লাভ পায় নেমে জায়গা নেমে পুরোটা জল। কিন্তু এই জায়গাটা কিছু কিছু জায়গা আছে না গর্ত হইয়া রয়েছে জলে, মানে নদীত নামলে বোঝা যা ভালো তুলতে তুলতে কিছু জায়গা পুরো গর্ত হয়ে রয়েছে, মানে গোল সার্কেল করে কিছু বড় জায়গা গর্ত হয়ে রয়েছে। আবার মাটি আমরা জলে নামলে মানে এক হাত হইব জল মাত্র, ডুবো দেওয়ান জানা, ডুব কিতা বনও জানা বইলেও ডুবন জানা, জলে নাই। আর মানে যে জায়গাটি কুর সে জায়গা দিয়ে একটু মানে মাটি তুলে বালু তুলে সে জায়গা একটু কুর হয়ে জায়গা। আর আর কি ঠিক আছে, এখন আজকে ভিডিওটা আর বড় করলাম না, দূরে থাকতে দিলাম। এখন জাস্ট মোবাইল টিপতে টিপতে ভাবতেছিলাম আরে লাস্ট ক্লিপটা রইয়ে গেছে, কিন্তু আরে ভিডিওটা শেষ করে দিই। আর এখন সামথিং 12টা 10 কি 15 বাজবো রাত্রের। তো এই মোবাইল টিপতে টিপতে হঠাৎ ঘুমাইতে আমি গেছিলাম গা, হঠাৎ এই ক্লিপটা রয়ে গেছে। আর এখন আছি রাস্তা, পুরা চুপচাপ হয়ে রয়েছে। আর গানটাতে শুনতাছিলা, ওই জগদ্ধাত্রী পূজা যাইতেছিল, তো সামনে পূজা, তো পূজাটার লেগে গান টান চলে রাখছে। তো আর কি, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। তো take care, bye, love you.